আজ ৫জন গেছে, তাদের প্রতিবাদে আমরা না দাঁড়াইলে কাল ওদের জায়গায় আমরা থাকতে পারি, আমরা অপহৃত হইতে পারি।
আমরা এখানে যদি অবরোধ করি তাহলে হয়তো প্রশাসন বুঝবে যে আসলে আমরা তাদের কাদের জন্য আন্দোলন করছি।
কিন্তু কতদিন লাগবে বা কিভাবে আমরা আমাদের বন্ধুদের ফিরে পাবো কিনা এরকম কোনো ভালো সিদ্ধান্ত তারা এখনো আমাদের জানায়নি।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে। এখানে হচ্ছে হলো চট্টগ্রামের আদিবাসী শিক্ষার্থী যারা, তারা হলো সড়ক অবরোধ করেছে। আমরা জানি ১৬ তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ জন শিক্ষার্থীকে অপহরণ করা হয়েছে খাগড়াছড়ি গিরিফুল এলাকা থেকে। সেটির ব্যাপারে এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি দেখে আজকের এই সড়ক অবরোধ, তারা হচ্ছিল ২০ মিনিটের জন্য এই সড়ক অবরোধটি করছে।
আমাদের কর্মসূচিটা হচ্ছে গত ৫ দিন আগে, আনুমানিক ৬ দিন আগে আমাদের চবি থেকে ৫ জন শিক্ষার্থী অপহৃত হয়েছে আমরা জানতে পেরেছি। এরপরে আমরা তাদের কোনো খোঁজ খবর পাচ্ছি না, এখন অবধি তারা বেঁচে আছে কিনা, আমাদের মাঝে ফিরবে কিনা এরকম কোনো সম্ভাবনা আমরা জানতে পারি নাই। তো আমাদের কথা তাদেরকে আমাদের মাঝে ফিরে আসতে হবে, কারণ আজ ৫জন গেছে, তাদের প্রতিবাদে আমরা না দাঁড়াইলে কাল ওদের জায়গায় আমরা থাকতে পারি, আমরা অপহৃত হইতে পারি। তো আজকে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজকে যদি আমরা তাদেরকে আমাদের মাঝে ফিরিয়ে আনতে পারি তবে আমরা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা ভালোভাবে করতে পারবো।
সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে ঠিক আছে, কিন্তু আমরা যে দাবিটা আজকে আমাদের ৫ জন শিক্ষার্থী ৬ দিন থেকে নেই, এটা আমরা এটা করছি কারণ হচ্ছে কি, আমরা এখানে যদি অবরোধ করি তাহলে হয়তো প্রশাসন বুঝবে যে আসলে আমরা তাদের কাদের জন্য আন্দোলন করছি। এখান থেকে আমরা বললে ভার্সিটি প্রশাসন ওপর মহলে চাপ দিবে এবং তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাপ দিবে, তারা চাপ দিলে সেনাবাহিনী এটাকে যৌথভাবে ভালোভাবে আরো অভিযান করবে এবং আমাদের শিক্ষার্থীদের নিয়ে আসবে। এই জন্য আমাদের এখানে অবরোধ করা, যাতে এখানকার ভোগান্তিটা যাতে ওরা যাতে সমস্যাটা বুঝতে পারে, এবং সেই জন্য হচ্ছে আমাদের আন্দোলনটা করা, যাতে এখান থেকে আরো উপর মহলে চাপ দেয়, যাতে আমাদের উপদেষ্টাদের চাপ দেয় এবং চাপ দিয়ে এটা আন্দোলনটা যাতে মানে ওদের যে যৌথ অভিযানটা করছে এটা যাতে আরো জোরালোভাবে করে, এই জন্য আমরা এখানে আন্দোলনটা করা।
আমরা যখন কালকে আমাদের ভার্সিটির ভিতরে আন্দোলন করছিলাম তখন আমাদের প্রক্টর মহোদয় এসেছিলেন, তিনি বলেছেন তারা উদ্যোগ নিয়েছেন, তারা কথা বলেছেন, কিন্তু তারা যে সুস্থ আছে বা তারা যে ফিরে আসবে এরকম কোনো সঠিক তথ্য তারা আমাদেরকে দেয়নি। কিন্তু তারা বলেছে যে তারা আমাদের এটুকু বলেছে যে ওদের যে ব্যবস্থা এবং আমাদের সমতলের ব্যবস্থা একরকম না, তো তারা চাচ্ছেন যে তাদের কে দায়িত্ব দিয়ে ওইভাবে তাদের মতো মানে পাহাড়িদের মতো করে সমাধানটা করার জন্য। কিন্তু কতদিন লাগবে বা কিভাবে আমরা আমাদের বন্ধুদের ফিরে পাবো কিনা এরকম কোনো ভালো সিদ্ধান্ত তারা এখনো আমাদের জানায়নি।
শিক্ষার্থীর মুক্তি চাই, প্রশাসনের জবাব চাই, জবাব চাই, প্রশাসনের জবাব চাই। মুক্তি চাই।